Welcome my channel nice TV servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। তো বন্ধুরা, আমার সামনে সিআরটি 21 ইঞ্চি একটি কালার টিভি দেখতেছেন। এই কালার টিভিটির সমস্যা আপনাদের নতুন বন্ধুদের জন্য একদম গুরুত্বপূর্ণ সমস্যা। তো যাই হোক, আমি পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে দিলাম। সমস্যাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে বুঝবেন কোন সেকশন থেকে কি সমস্যাটা আসে। আজকে আপনাদের জন্য পাওয়ারফুল হতে চলেছে। তো যাই হোক, দেখেন পাওয়ার সাপ্লাই লাইনটা দেওয়ার পর কিন্তু ইন্ডিকেটার বাতিটা জ্বলে উঠেছে, স্ক্রিন কিন্তু এখনও আসেনি। তো যাই হোক, সমস্যাটি এখন আপনারা বুঝবেন না, আমি টিভিটি খোলার পর তারপর আপনাদেরকে সুন্দরভাবে প্রসেসগুলো বুঝিয়ে দেব আর কিভাবে কাজটি করবেন এই সমস্যাটি আমি সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে দেখেন টিভিটি খোলার পর একটা সমস্যা দেখা দিচ্ছে। আমি আবারও সাপ্লাই লাইনটি দিয়ে দিলাম, একটু লক্ষ্য করে যাবেন স্ক্রিনে। এই যে দেখেন কি এসটি বের হইতেছে। তো এই সমস্যাটি আপনারা নিমিষের মধ্যেই সমাধান করতে পারবেন। আমি সমাধান করিয়ে নিলাম। এই যে দেখেন এইচটি ক্যাপটার কি অবস্থাটা হয়ে গেছে। তো যাই হোক, এই এইচটি ক্যাপটা আমাকে চেঞ্জ করতে হবে, তারপরে মূল সমস্যাটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তো যাই হোক, এই এইচটি ক্যাপটা চেঞ্জ করা হওয়া পর্যন্ত আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাইতেছি। এই ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখেন আমি এইচটি ক্যাপটা কিন্তু চেঞ্জ করে নিলাম। এখন আমি আপনাদের আবারও চালু করে আপনাদেরকে দেখিয়ে দেব মূল সমস্যাটা কোন জায়গা থেকে এসেছে আর কিভাবে সমাধান করবেন। দেখেন একটু স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, একদম কিন্তু রেড কালার হয়ে গেছে। যেখানে থাকার কথা ব্লু স্ক্রিন, সেখানে রেড কালার হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কিভাবে সমাধান করবেন সেই প্রসেসগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সর্বপ্রথম যেটা করব, বেসবোর্ডটা খুলে নেওয়ার পর আমি এই 180 বা 160-এর যে voltage গুলো আছে এই voltage গুলো আগে স্টেপ বাই স্টেপ মাপ দিয়ে দেখাবো। আমি সাপ্লাই লাইনটি আবারও দিয়ে দিলাম। এখন আমি মিটার হাতে নেব। মিটার সিলেক্ট করে নেবেন আপনারা 250। আমি 250 সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন তিনটি রেস্টুরেন্ট আছে। এই তিনটি রেস্টুরেন্টে বর্তমানে 180 করে থাকে আর বর্তমান আছে 160 করে। তো দেখেন আমি 2 নাম্বার রেস্টুরেন্টে কিন্তু ধরছি, এটা কিন্তু নিচের দিকে, এখানে voltage একুরেট থাকবেই। তারপর উপরের দিকে voltage আছে কি না সেটাও চেক করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে 3 নাম্বার রেস্টুরেন্টের পিনের মাথায় ধরলাম মিটার, দেখেন এখানেও কিন্তু 160 voltage দেখাইতেছে।
এখন আমি উপরের মাথায় যাব। আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ চেক করবেন। দেখেন উপরের মাথায় 1 নাম্বার পিনে বা 1 নাম্বার রেস্টেনের পিনের মাথায় ধরলাম, 160 ভোল্ট দেখাইলো। তারপরে 2 নাম্বার রেস্টেনে দেখলাম, হ্যাঁ দেখি এখানে 160। 3 নাম্বার পিনে বা 3 নাম্বার রেস্টেনের পিনের মাথায় ধরবো, তারপরে দেখা যাক কত voltage দেখায়। এই যে দেখেন 3 নাম্বার পিনের মাথা, আমি মিটার কিন্তু ধরেছি, দেখেন 0 voltage ও কিন্তু দেখাইতেছে না, তার মানে একদম এই রেজিস্ট্যান্টটা মনে হয় কেটে গেছে। তো আবারও আপনাদেরকে সুন্দরভাবে মাপ দিয়ে দেখাইতেছি। দেখেন 3 নাম্বার রেজিস্ট্যান্টে 10 voltage ও নেই। এই রেজিস্ট্যান্টটা এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন নিচের পিনে voltage আছে কিন্তু উপরের মাথায় voltage নেই, তার মানে 160 voltage শর্ট 3 নাম্বার রেজিস্ট্যান্টে। এই যে দেখেন আমি উল্টিয়ে দেখাই দিয়েছি, এই যে এই রেজিস্ট্যান্টটা কেটে গেছে। এখন আমাকে এই রেজিস্ট্যান্টটা চেঞ্জ করতে হবে। আপনারা এইভাবে voltage গুলো মাপ দেওয়ার পর যেখানে দেখবেন voltage নেই সেই রেজিস্ট্যান্টটা চেঞ্জ করতে হবে। তো আমি চেঞ্জ করে নিতেছি। এই যে দেখেন খুলে নিলাম। এখন আমি সেম একটা রেজিস্ট্যান্ট এখানে নেব, একটু লক্ষ্য করে যাবেন। এই যে দেখেন আমি নিয়েছি, এই যে একে মাপ একে রেজিস্ট্যান্ট। এই যে দেখেন একটু কালারটা দেখিয়ে দিই। হ্যাঁ আমি সেম ওই জায়গায় লাগাবো। এই যে দেখেন রেজিস্ট্যান্টটা খোলা আছে। এখন আমি সেম লাগার পর আপনাদেরকে আবারও চেক করে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি সোল্ডার করে নিয়ে নিলাম। এখন আমি বেসবোর্ডটা সুন্দরভাবে যে জায়গায় ছিল ওই জায়গায় লাগিয়ে নেব। এখন তারপরে তার আগে বেসবোর্ডটা লাগার আগে আর একটু voltage মাপ দিয়ে দেখাই, আপনারা আবারও দেখেন। আমি পাওয়ার সাপ্লাই লাইন দিয়ে দিলাম, মিটার ধরলাম 250-এ কিন্তু সিলেক্ট করা আছে। এখন আমি আবারও আপনাদেরকে তিনটা পিনে বা তিনটে রেজিস্ট্যান্টের মাথায় এক নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত আমি চেক করে দেখাইতেছি, একটু লক্ষ্য করে যাবেন। এই যে দেখেন এটা এখানে তো voltage থাকবেই, এখানে আবার চেক করার কোনো দরকারই হয় না। তো আমাকে উপরের মাথায় চেক করতে হবে। এই যে এই তিনটে রেজিস্ট্যান্ট তিনটে মাথা আছে, তিন পাশে voltage গেছে। তো দেখেন আমি যেটা চেঞ্জ করে নিছি এই মাথায় ধরলাম, দেখেন এখানে একুরেট 160 voltage কিন্তু এসে গেছে। দেখলেন তো বন্ধুরা, কোন voltage শর্ট হলে ব্লু কালার থেকে রেড কালার হয়ে যায়। তো যাই হোক আমি বেসবোর্ডটা লাগিয়ে নেব। এই যে দেখেন সুন্দরভাবে লাগিয়ে নেব। আপনারাও কিন্তু এইভাবেই করবেন, তাহলে সাকসেস হয়ে যাবেন ইনশাল্লাহ।
আমার বেসবোর্ডটা প্রায় লাগানো শেষ। এখন আমি আপনাদেরকে আবারও একটু চালু করে দেখাইতেছি, একটু লক্ষ্য করে যাবেন। এই যে দেখেন, আমি বেসবোর্ডটা সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এখন সাপ্লাই লাইনটা দিয়ে দিলাম। একটু স্ক্রিনে দেখবেন। ওয়াও, মাশাল্লাহ, আমাদের অরিজিনাল ব্লু কালারে কিন্তু পরিণত হয়ে গেল। তো আমি কিভাবে কাজটি সাকসেস করে নিলাম, আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারবেন বাড়িতে বসেই নিমিষের মধ্যেই। তো আমি আবারও একটু রিমোট দিয়ে চালু করে দেখি সেকশনগুলো ঠিক আছে কি না। তো যাই হোক নতুন বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আর বিন্দুমাত্র যদি কাজে আসে একটি লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। একটি লাইক দিলে পরবর্তী ভিডিও আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য কিন্তু হাজার হাজার গুণ আগ্রহ বেড়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।